তো সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই আজ নিয়ে এলাম একদমই অন্যরকম রেসিপি। সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই নিয়ে নিলাম কিছু ছোলার ডাল, দেখতেই পাচ্ছ, এবং সেটাকে আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। তাই এই প্রেশার কুকারের কোনো রকম একটা সিটি দেবো, কিন্তু বেশি সিদ্ধ করলে কিন্তু ডালটা ভালো লাগবে না। মুরগির মাংস দিয়ে ছোলার ডালের একটা অন্যরকম টেস্টি রেসিপি। তা মুরগিটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার পেস্ট। আমি কিন্তু পাটায় বাটা মশলাই সব ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আদার পেস্ট 2 চামচ। আদাটা কিন্তু আমি সবসময় বেশি দিয়ে থাকি, কারণ আদাটা দিলে কিন্তু ঘ্রাণটা খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট 2 চামচ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো হাফ চামচ। যে যেমন ঝাল খাবে ঠিক তেমন দেবে। ও আমার কিন্তু মনে নেই পেঁয়াজ কুচানোর কথা, যেটা আসল জিনিস মাংস খাওয়ার জন্য, সেটা আমি করিনি। আবার কে ফোন দিল কে জানে, পরে ফোনটা ধরবো। তো এই যে পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি, আমি খুব তাড়াতাড়ি কুচিয়ে নিচ্ছি, তারপর মাংসের মধ্যে আমি দেব। আসলে কেমন একটা ব্যাপার তাই না, আগেই কেটে নিতে হবে, আমার মনেই নেই পেঁয়াজের কথা। তো যাই হোক, হয়ে গেছে তো। তারপর এই যে আমি পেঁয়াজের কিছু অংশ দিয়ে দিচ্ছি, কিছু রসুন দিয়ে দিলাম। আমি কিন্তু পেস্টে রসুন দিয়েছি এবং একটা রসুন কিন্তু গোটা দিয়ে দিলাম আর কি আমি ছুলে। আর দিয়ে দিলাম পেঁয়াজের অর্ধেকটা। আমি এখানে দুইটা বড় বড় পেঁয়াজ দিয়েছি, আর কিছু শুকনো মরিচ আমি চিড়ে বিচি কটা ফেলে তারপর দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা দিলে এটা একটা টেস্ট আসে। দিয়ে দিলাম সরিষার তেল 2 চামচের মতো। এবার এটাকে আমি মেখে ভালো করে ম্যারিনেট করে এটাকে আমি রেখে দেব 10 মিনিটের মতো, 10 থেকে 15 মিনিট রেখে দিয়ে তারপর আমি চলে এলাম কিন্তু রান্না করতে। আবার সেই অর্ধেক পেঁয়াজ কিন্তু আমি আবার ই করছি। আবার ফোন দিচ্ছে আমার গোপাল, দিচ্ছে এইভাবে ফোন বারবার। তো পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে তুলে নিয়েছি, নিয়ে তারপর আমি এখানে কিছু জিরা ফোড়ন দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর কিছু পেঁয়াজ আমি কিন্তু আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মানে ভেজে নেওয়ার জন্য একটু কিছু পেঁয়াজ ফোড়ন, এই পেঁয়াজটা ফোড়ন দিলেও কিন্তু এর একটা আলাদা রকম টেস্ট আসে। কারণ পেঁয়াজটা আমি কিন্তু 3 ধাপে দিচ্ছি, তোমরা দেখতে পেলে এই রেসিপিতে। আর একটা দুইটা তেজপাতা দিয়ে এবার আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম তেলের উপর দিয়ে। এবার আমি এখানে সামান্যতম একটু জল দিলাম। এটা কিন্তু দেশি মুরগি, যার জন্য একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমি একটু জল দিয়ে এটাকে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের মতো। তো এই যে আমি ঢেকে দিচ্ছি, এটাকে ঢেকে দিলাম। তারপরে যে ঢাকনা তুলে নিয়েছি, মাংসটা মনে হচ্ছে আর একটু নাড়াচাড়া করতে হবে। আর আমি কিন্তু সবসময় মাংসটাকে ভালো করে কষিয়ে নিই, ভালো করে না কষালে কিন্তু মাংসের স্বাদ আসে না। তো এই যে আমার সুন্দরভাবে হয়ে গেছে কষিয়ে নেওয়া। এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তার কিছু অংশ। আসলে এটা এই কাঁচামরিচটার পেঁয়াজটা একসঙ্গে এই পর্যায়ে দিলে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে, একদম স্যুপের যেমন একটা টেস্ট ওরকম টেস্টটা আসে কিন্তু। আর এই টেস্টটাই কিন্তু একটা আলাদা রকম। এভাবে তোমরা একবার ট্রাই করতে পারো, করে খেয়ে তারপর আমাকে বলবে এভাবে রান্না করে। আসলে সবাই আমরা রান্না করতে পারি কম বেশি, তো এক একজন এক এক রকম করে। আমি কিন্তু সবার রান্নাগুলো কিন্তু খুব মনোযোগ সহকারে দেখি যে কে কেমন করে রান্না করে এবং সেরকম করে করার চেষ্টাও করি আবার। আর আমারটা তো আমি করে সবার জন্য শেয়ার করেই দিচ্ছি সব সময়। তো এই যে আমার মাংসটা দেওয়ার পর এই পেঁয়াজ আর মরিচ দেওয়ার পর এবার দিয়ে দিলাম এই পর্যায়ে একটা এলাচ, 2টা লবঙ্গ, 2 খণ্ড দারচিনি। এটা দিয়েও আমি প্রায় 4-5 মিনিটের মতো আবার আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এর মাংস কিন্তু যত কষানো হবে খেতে কিন্তু অসম্ভব মজার হবে, এটা কিন্তু একটা টিপস। অনেকেই আছে কিন্তু মাংসটা কোনো রকম কষিয়েই কিন্তু জল ঢেলে দেয়, সে মাংস কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। তোমরা এইভাবে করে খেয়ে দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে। দিয়ে দিলাম গরম জল। আমি কিন্তু সবসময় গরম জলটা ব্যবহার করি, তোমরা দেখেছো। গরম জলটা দিয়ে তারপর মনে হচ্ছে আর একটু জল লাগবে, যেহেতু ডাল দেবো এর মধ্যে, ডাল দিলে জলটার পরিমাণ একটু বেশি দিতে হয়। তো তার মধ্যে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই পর্যায়ে পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেহেতু আমি আগে কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ, যেহেতু আগে লবণ দেওয়া আমার মুরগিতে। এবার আরেকটু জল আমি দিয়ে দিলাম, দেখতে পেলে সবাই। যেহেতু আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে আর ঢেকে দেওয়ার প্রশ্নই আসে না। আমি একটু জাল হওয়ার পর এই যে আমি ডালটা দিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণ ডাল হয়েছে আমার, ডাল কটা সিদ্ধ হওয়ার পর। আর ডালটা কিন্তু বেশ আস্ত আস্ত রাখতে হবে এরকম।
তো এই পর্যায়ে ডালটা আমার একটু সিদ্ধ বেশি হয়ে গেছে, যার জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আর ডালটা দিয়ে বেশি সময় জাল করার বেশি নাড়াচাড়া করা যাবে না, সাবধানের সাথে করতে হবে যাতে ডালটা একদম ঘেটে না যায়। ডালটা আস্ত না থাকলে কিন্তু খেতে মজা লাগে না। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি এর মধ্যে দিয়ে দিলাম এবার গরম মশলার গুঁড়ো, এটা কিন্তু আমার তো করে রাখাই মশলাটা। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখানে 1 চামচ দিলে ভালো হয়, যেহেতু আমাদেরই খেতে হবে, আমার তো মোটেই ঘি খাওয়া নিষেধ, তার জন্য আমি হাফ চামচ দিলাম। এখানে ঘিটা মাস্ট দিতে হবে, কিন্তু 1 চামচ দিলে বেশি সুন্দর হবে, ভালো হবে। তো আমার একদমই হয়ে গেছে রেডি ছোলার ডাল দিয়ে মুরগির মাংস। মুরগির মাংস আর ছোলার ডাল এই রেসিপিটা খেতে যে এত দুর্দান্ত মজার, না খেলে বুঝতে পারবে না। তো আমি নামাতে নামাতেই বলছি, এটা কিন্তু আমরা রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে এই রেসিপিটা আমরা খেতে পারি, ভাত দিয়েও পারি। তবে এটা কিন্তু লুচি দিয়ে খেতে বেশি অসম্ভব মজার। এটা আমি কিন্তু লুচি দিয়ে খাওয়ার জন্যই করেছি, কারণ আমার এখানে দুইজন গেস্ট আসছে, তাদের জন্য যে লুচি দিয়ে এই ডালটা খাবে। তো এই যে আমার হয়ে গেছে, তা নামিয়ে নেওয়া। তার উপর আরেকটু কিছু পেঁয়াজের বেরেস্তা আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজের বেরেস্তাটা দেওয়ার সঙ্গে কিন্তু একটা ভালো সেন্ট বেরিয়ে যায়। তো আমি এইভাবে করে তোমাদের সামনে শেয়ার করলাম, তোমরা অবশ্যই বলবে কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। সবাই এই রেসিপিটা দেখো কেমন মজার রেসিপি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।